নবীজির সাথে জান্নাতে যেতে চান? নবীজির সাথে জান্নাতে যেতে হলে আজকের আমলটা একমাত্র আপনার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির সাথে জান্নাতে যাওয়ার জন্যে অনেকগুলো আমল করতে হয় না। ছোট্ট একটি দোয়া আজকে আমি পাঠ করাইয়া দিব, স্ক্রিনের মধ্যেও দিয়া দিব। তিনবার এক সকাল এক বিকাল পাঠ করবেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আমার সাথে তুমি জান্নাতে যেতে পারবা। নবীজি ওয়াদা করে কিন্তু এই কথাটা বলে গিয়েছেন। আপনি এক সকাল এক বিকাল যদি তিনবার ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, নবীজির সাথে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহু আকবার। আপনি কি চান না নবীজির সাথে জান্নাতে যেতে? অবশ্যই কিন্তু আপনি চান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে। জান্নাত আমাদের জন্য প্রস্তুত, কিন্তু আমরা আমল করতে চাই না। আমল না করলে কি জান্নাতে যাওয়া যাবে? আরে জান্নাতে যাওয়ার জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য স্বরূপ। দুনিয়াতে কামাই করে যেতে পারলেই দুনিয়া থেকে জান্নাত কিনে নিতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অবশ্যই আমি মুমিনদের থেকে তাদের জান মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাদের কাছে আমি আল্লাহর জান্নাত বিক্রি করে দিব। তাহলে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্যই কিন্তু আমাদেরকে জান্নাত প্রস্তুত করে রেখেছেন। অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, কিন্তু কিনে নিতে হবে। যেহেতু আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের শস্য স্বরূপ, এই জন্য আপনাকে কামাই করে নিতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, যারা ঈমান এনেছো এবং নেক আমল করিতেছো, অবশ্যই আমি তোমাদের জন্য এমন জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছি যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী প্রবাহিত হবে। শুধু তাই নয়, লাহুম আজওয়াজুম মুতাহহারা, তাদের জন্য পবিত্র স্ত্রীগণ থাকবে, জান্নাতের হুর থাকবে, ওয়া হুরুন আইন, যাদের চক্ষুগুলো হবে ডাগর বিশিষ্ট। আল্লাহু আকবার। দুনিয়াতে যে আপনার স্ত্রী থাকবে, সে জান্নাতে একজন পুরুষের জন্য সত্তরটা করে হুর দেওয়া হবে। অবশ্যই এই সত্তর জন হুরের মধ্যে সর্দারিনী হবেন আপনার দুনিয়ার স্ত্রী। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীর সাথে যদি জান্নাতে যেতে পারেন, স্পেশাল হুর আপনাকে দেওয়া হবে।
স্পেশাল হুর অবশ্যই কিন্তু আপনারা চান। দুনিয়াতে আমরা যখন বিবাহ করতে ইচ্ছে হয় তখন কালো মেয়ে পছন্দ হয় না, সুন্দর সুন্দর মেয়েদেরকে আমরা দেখে বিবাহ করি। সে সুন্দর কিনা, তার মাথার চুল লম্বা কিনা এবং গায়ের রং ফর্সা কিনা, তার চেহারা কি সুন্দর দেখা যায় কিনা, গঠন গাঠন ভালো কিনা, এটা কিন্তু আমরা দেখে থাকি। ঠিক তেমনিভাবে জান্নাতের হুরের মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে। অবশ্যই আপনি যত দামি আল্লাহ তাআলার বান্দা হতে পারবেন, যত ইবাদত বেশি করতে পারবেন, তত সুন্দর সুন্দর হুর আপনাকে দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে, আমলটা শিখে রাখুন। যে কোনো দিন যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমলটা শিখে রাখুন না, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে অনেক সময় তো নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে অবশ্যই আপনি পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম ওযু করবেন আর ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। ভালো করে ওযু করবেন, মনে রাখবেন নামাজের চাবি হলো ওযু আর জান্নাতের চাবি হলো নামাজ। এই জন্য বিসমিল্লাহ বলতে হবে ওযুর শুরুতে, পরিপূর্ণ ওযুটা আপনার হওয়ার জন্যে। ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌতা করতে হবে। এরপরে ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা অবশ্যই কিন্তু পাঠ করবেন আকাশের দিকে এইভাবে তাকিয়ে আঙ্গুলটায় সাদা শাহ এই শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যাই নামাজ নিয়ে বসে যাবেন, দিন অথবা রাত্রে যে কোনো সময় আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন আর মনে মনে এই নিয়ত করবেন, আল্লাহ নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্যে আমি কিন্তু দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি, দুই রাকাত নফল নামাজ পড়িতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়ার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আসুন, নামাজটা শেষ করার পরে নির্দিষ্ট জায়গাটার মধ্যেই বসে থাকবেন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করবেন এগারো বার। কয়বার? এগারো বার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিতেছি। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন। অনেকেই বলে হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো সহি শুদ্ধভাবে আমলগুলো করে দেখেন, অবশ্যই কাজ হবে। ইখলাসের সাথে আমলগুলো করে দেখেন না, অবশ্যই কাজ হবে। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এই আমলগুলো করেই কিন্তু তারা নবীজির সাথে জান্নাতে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন দুরূদ শরীফটা পাওয়ারফুল দুরূদ শরীফটা, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্যে নেকি লিখতে থাকে। দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন আমার সাথে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বপ্রথম ওই নির্দিষ্ট জায়গার মধ্যে নামাজের পরে তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আপনাকে আল্লাহ তাআলার নিকট তওবায়ে নাসুহা পড়তে হবে। তওবায়ে নাসুহার দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করে নিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজির সাথে জান্নাতে যাওয়ার দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আমার সাথে সাথে পাঠ করুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সর্বশেষে আবার দুরূদ শরীফটা পাঠ করবেন তিনবার, প্রথম এগারো বার, এরপরে তিনবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মাওলা গো, লাথি মাইরা তোমার দরবার থেকে তাড়াইয়া দিও না। কোথায় যাব আমি? আমি তো তোমার এক গুনাহগার বান্দা, আমার তো যাওয়ার আর কোনো রাস্তা নাই। সুতরাং এক নম্বরে আমার জীবনের যৌবনের গুনাহগুলো থেকে তওবা করিতেছি, আমাকে মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, সব সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ গো, মনের মধ্যে অনেক খাহেশ, মনের মধ্যে অনেক আগ্রহ, তোমার নবীর সাথে আমি জান্নাতে যাইতাম। আল্লাহ তুমি তোমার নবীর সাথে আমাকে জান্নাত নসিব করিও, জান্নাতের পাশে তোমার নবীর সাথে আমাকে রাখিও। মাওলা আমি তোমার নিকট দোয়া করিতেছি, অবশ্যই তুমি আমার দোয়াটা কিন্তু কবুল করবা। আমি কোথায় যাব তুমি যদি আমার দোয়া কবুল না করো, তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই। এইভাবে বিনাইয়া বিনাইয়া কেঁদে খেদে যদি কান্দন না আসে, অনেকের কান্দন আসে না, কোনো সমস্যা নেই, আপনি কান্দনের ভান ধরে আপনি আল্লাহ তাআলার নিকট আপনার মনের বাসনাগুলো বলবেন, দুনিয়াতেও আপনি শান্তিতে থাকতে পারবেন এবং মৃত্যুর পরে সরাসরি নবীর সাথে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই গুরুত্বপূর্ণ আমলটা আজকের থেকেই করার তৌফিক দান করো, আমিন। আপনিও কিন্তু ইনশাআল্লাহ আমিন বলে কমেন্ট বক্সে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।